আসসালামু আলাইকুম দর্শক, welcome my channel Hosneara cooking world. আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি গ্রামীণ পদ্ধতিতে নকশি পিঠা। গ্রামীণ পদ্ধতিতে কিভাবে নকশি পিঠা বানাতে হয় A to Z tips থাকছে। I hope আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি একটা বলে 1 কেজি পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াকে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর হাত দিয়ে চেপে চেপে আমি বল শেপ করে নিব। তো আমি সবগুলা চালের গুঁড়া দিয়ে বল শেপ তৈরি করে নিব। তারপর চলে যাব চুলায়। চুলায় 1 কেজি আমি 1.5 কেজি পানি বসিয়েছি।
চালের গুঁড়ার জন্য
এখানে আমি পানির পরিমাণটা বেশি রেখেছি, কারণ এখানে বল বল করে সিদ্ধ করলে পানির পরিমাণটা একটু বেশিই লাগে। তো আমি সবগুলো চালের গুঁড়ার বল একে একে দিয়ে দেব। যখন পানি ফুটে সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটা একটা করে সবগুলা নামিয়ে নিব। তো আমি একটা বলে সবগুলা নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
সবগুলা বল আমি চেপে চেপে মেল্ট করে নেব। তো ফুটন্ত পানি যেটা ছিল সেখান থেকে আমি কিছু পরিমাণ পানি দিয়ে একটু একটু করে একটা সফট do তৈরি করে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তারপরে আমি কাইটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। যতটা সম্ভব ভালোভাবে মথতে হবে, তাহলে পিঠাটা বানাতে সহজ হবে।
তো আমি একটা সফট do করে নিয়েছি। পিঠার গায়ে তেল লাগানোর জন্য আমি সুন্দর করে একটু কাই নিয়ে একটা ব্রাশের মতো তৈরি করে নিয়েছি।
তারপর আমি একটা ডো নিয়ে বেলুনের সাহায্যে একটা রুটি তৈরি করে নিব। তো এখানে রুটিটা পাতলা রুটি হবে না, একটু ভারী রুটি হবে। তারপর আমি রুটির গায়ে একটু তেল লাগিয়ে নিব। তেল লাগানো হয়ে গেলে রুটি বানানোর সুবিধার্থে আমি এখানে কলা পাতা নিয়েছি। পিঠার গায়ে বিভিন্ন ডিজাইন আর্ট করার জন্য আমি এখানে কাঁটা ব্যবহার করেছি। আপনার কাছে যদি কাঁটা না থাকে সেক্ষেত্রে আপনি টুথপিক ব্যবহার করতে পারেন। অনেকের কাছে এই আর্টগুলা কঠিন হতে পারে, আপনি যখন চেষ্টা করবেন আপনার কাছে এটা সহজ লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো আমার সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলা ভাজার জন্য চলে আসবো চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়ে সবগুলা পিঠা একে একে ভেজে নিব। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপিটি দেখে থাকেন তাহলে মজাদার পিঠাটি বাসায় বানিয়ে খেতে পারবেন। ছোট থেকে বড় সবাই এই পিঠাটা খেতে খুব পছন্দ করে, আপনারাও পছন্দ করবেন, একবার অবশ্যই বানিয়ে খাবেন। তো সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো দেখেন আমার পিঠাটা কতটা নরম হয়েছে।
এই পিঠাটা মিষ্টি সবাই পছন্দ করে, তার জন্য আমি গুড় নিয়ে নিয়েছি, গুড়ের শিরা দিব। তো গুড় না থাকলে আপনারা চিনির শিরাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পিঠাগুলাকে গুড়ের শিরা দিব, তার জন্য আমি হাফ কিলো গুড় নিয়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিলাম। হাফ কিলো গুড়ের সাথে কিছু পরিমাণ পানি দিয়ে আমি চুলায় জাল করে নিব। জাল করতে করতে গুড় যখন আঠালো ভাব হয়ে আসবে তখন আমি আগে থেকে রেডি করা পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। তো পিঠাগুলো আমি গুড়ের মধ্যে 1 মিনিট করে রেখে দিব। 1 মিনিট করে রাখলে হবে কি, প্রত্যেকটা পিঠার মধ্যে ভালোভাবে গুড় ঢুকতে পারবে। শিরা দেওয়া হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব এবং আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আপনারাই দেখুন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খাবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি Hosneara cooking world. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।